I never really know what's going on. Look at me sometimes like all you want.
Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার নতুন আরেকটি ভিডিওতে। রেল যোগাযোগের পাশাপাশি সড়ক যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতির সাথে সাথেই পশ্চিমবঙ্গের সমুদ্র পর্যটনের এক এক নতুন ঠিকানা পর্যটকদের কাছে রেলেভেন্ট হয়ে চলেছে। সেই সঙ্গে পাল্লা দিয়ে বেড়ে চলেছে লাক্সুরিয়াস এসি বাস সার্ভিস, যা কলকাতা থেকে কম বেশি 4-5 ঘন্টায় পৌঁছে দিচ্ছে দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুরের মতো বাঙালির প্রিয় ছুটির পর্যটন কেন্দ্রে। থাম্বনেল ও টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকের ভিডিওতে এক্সপ্রেস লাইন পরিবহনের কলকাতা দীঘা বাসের হাল হকিকত শেয়ার করব আপনাদের সাথে। এক্সপ্রেস লাইন পরিবহনের ভলভো সিরিজের এক্সে বার্কার এক বাস এখন কলকাতা সেন্ট্রাল বাস স্ট্যান্ডের বিভিন্ন রুটে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। সকাল 7:30টায় ধর্মতলা স্ট্যান্ডের দীঘাগামী বাসের ফুল ইনফরমেশন চলুন শুরু করা যাক। যেমন পাংচুয়াল তেমনি নিট অ্যান্ড ক্লিন, যেমন সিকিওর্ড তেমনই রিল্যাক্সিং, এক কথায় অনবদ্য এ ক্লাস। টিকিট ওনাদের কাউন্টার থেকে কাটুন বা রেড বাসের মাধ্যমে বা ওনাদের নিজস্ব ওয়েবসাইট থেকে। আপনার হোয়াটসঅ্যাপে আপনি এই ধরনের ই টিকিট সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন, যেখানে মানি রিসিপ্ট ও ভাউচার থাকবে। আর যেদিন যাবেন তার আগের দিনকে আপনার ফোনে মেসেজ চলে আসবে বাসের নাম্বার, তার সাথে বাসের ড্রাইভারের নাম ও তার কন্ট্যাক্ট নাম্বার। আপনার ফোনে মেসেজ ওনারা দিয়ে দেন 15 মিনিট আগে বোর্ডিং পয়েন্টে পৌঁছতে, কারণ লাগেজ স্টোরিংয়ের জন্য বেশ কিছুটা সময় ওনাদের বরাদ্দ থাকে। আর হ্যাঁ, লাগেজ রাখার সাথে সাথেই আপনি পেয়ে যাবেন এই লাগেজ কুপনটি, যেটি নামার সময় আপনাকে দেখাতে হবে লাগেজ নেবার জন্য, যাতে আপনার লাগেজ আপনিই পান, অর্থাৎ ফুল সিকিউরিটি, নো চিন্তা। Volvo V11R 2x2 pushback legrest seating just awesome. Leg space বেশ ভালো। Interior wide open clean window glass, সাথে ফ্যান্টাস্টিক লিনেন সাথে যদি হয় একেবারে ফ্রন্ট সিট, তার ভিউ উফ অসাধারণ। ও হ্যাঁ, আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন, বাসটি সিসিটিভি সার্ভেলেন্সের আওতায়। সঠিক সময় গন্তব্যস্থলের দিকে রওনা হওয়ার ঠিক আগে বাস ম্যানেজার সিটে বসা প্রত্যেক যাত্রীর জন্য নির্ধারিত জলের বোতল দিয়ে যাবেন। কলকাতার রাজপথ রেসকোর্সের মাঠ পার করে বিদ্যাসাগর সেতুতে উঠে আপনার মনে জানান দেবে আপনি শহর ছেড়ে জেলার পথে। আর কোনা এক্সপ্রেসওয়ে পরে সাঁতরাগাছি পার করার পরেই টের পাবেন এর জার্নির smoothness, no jerking at all. Relax করতে করতে, বাইরের নাজারা উপভোগ করতে করতে কখন যে আপনি হাওড়া ও মেদিনীপুরের বর্ডারে এসে পৌঁছাবেন আপনি বুঝতেও পারবেন না।
বাসে উঠলে যাদের ভমিটিং নেচার আছে তাদেরকে প্যাকেট দিয়ে দেওয়া হয়, বাট আমার মনে হয় এই জার্নিতে সেটার ব্যবহার দরকার পড়বে না। স্বাভাবিকভাবেই প্রত্যেক দূরপাল্লার বাসই এইখানেতে হল্ট নেয় রিফ্রেশমেন্টের জন্য, নিউ ঘোষ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে কোলাঘাটের ঠিক আগে। এই শর্ট জার্নিতে অনেকেই খাওয়া দাওয়াটাকে অ্যাভয়েড করেন, তবে সাথে চায়ের ব্যাপারটা হলে বেশ ভিড় হয়, আর ভিড় হয় হালকা হওয়ার জন্য। বাস ম্যানেজার বা কন্ডাক্টর নামার সাথে সাথেই সকলকে জানিয়ে দেন এখানে বাস 25 মিনিট দাঁড়াবে। আমরা হালকা মুখ চালিয়ে আলুর পরোটা ও ব্রেড টোস্ট উদরস্থ করে মৌরি চেবাতে চেবাতে বাসের সামনে একটু কেত মেরেই বাসে উঠে পড়লাম কোলাঘাটে রূপনারায়ণ ব্রিজের সৌন্দর্য উপভোগ করব বলে। চলতে চলতে একে একে 9:30-এ সোনাপেটিয়া টোল প্লাজা, 9:55-এ নন্দকুমার, 10:45-এ কাঁথি পার করে 11:15 নাগাদ আমাদের ডিবোর্ডিং প্লেস চাউলখোলায় আমাদের টাটা বাই বাই করে এর টার্মিনাল পয়েন্ট দীঘার উদ্দেশ্যে রওনা দেয়। মোটামুটি যা জানলাম 12টার আগেই পৌঁছে দেয় দীঘায়। আমরা চললাম আমাদের গন্তব্যে, অর্থাৎ মন্দারমণিতে। মন্দারমণিতে আমরা top rated pet friendly family রিসর্টে থেকেছিলাম। সেই ভিডিওটাও আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে রাখলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, অবশ্যই ইনফরমেটিভ লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আজকের মতন আসি, দেখা হচ্ছে পরে। Tata, thanks for watching.